আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে রাদোয়ার স্কুলে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা। আজকে থেকেই ওর পরীক্ষা শুরু হয়েছে। আজকে প্রথম পরীক্ষা। আর প্রথম পরীক্ষা দেখে তাই মেয়ে আবদার করেছে বাবা ওকে নিয়ে যাবে স্কুলে, সেজন্য রাদোয়ার বাবাও রেডি হয়ে গেছে, মেয়েরকে যে জুতাটা পরিয়ে দিচ্ছে। আর রাদোয়ার বাবার অফিস একটু দেরিতে, আমরা তাড়াতাড়ি বের হয়ে যাই স্কুলে যাওয়ার জন্য, রাদোয়ার বাবা পরে বের হয়। তাই মেয়ে যেহেতু আবদার করেছে তাই মেয়ের আবদার রাখতে আজকে তাড়াতাড়ি বের হয়ে গেল। মেয়েকে স্কুলে দিয়ে তারপর অফিসে চলে যাবে। আর মেয়ে তো প্রচুর খুশি, আজকে বাবা ওকে স্কুলে নিয়ে যাচ্ছে, স্কুলে নিয়ে যাচ্ছে সেজন্য মানে তার তো মানে খুশির শেষ নাই। যাই হোক, আমরা বেরিয়ে পড়লাম স্কুলে যাওয়ার জন্য। Radoa Rafin দুজনেই দেখেন বাবার হাত ধরে যাচ্ছে। আর মেয়ের রাবারের প্রয়োজন ছিল, তাই আমরা একটু দোকানে গিয়েছি মেয়ের রাবার কিনে দেওয়ার জন্য। আগে রাবারটা নষ্ট হয়ে গেছে, তাই নতুন একটা রাবার কিনে কিনে নিচ্ছি। আর দোকানে আসলেই তো যে বাচ্চা পোলাপান মনে করেন যে এটা খাবো না ওটা খাবো, প্রচুর বায়না ধরে। আর মেয়ের স্কুলের পরীক্ষা দেরি হয়ে যাবে দেখে তাই রাবারটা কিনেই আমরা চলে এসেছি স্কুলে। এই যে রাদোয়ার বাবা ওকে ক্লাসে বসিয়ে দিয়েছে। আর বসিয়ে দিয়ে তারপর আমরা আবার দোকানে চলে গেলাম ওদেরকে কিছু কিনে দেওয়ার জন্য। ওর বাবা কিনে দেবে। আর দোকানে এসে রাফিনের অবস্থা দেখেন, একবার বলছে এটা খাবো, আরেকবার বলছে ওটা খাবো। মানে সে এত কিছু দেখে সে ডিসাইড করতে পারতেছে না সে কোনটা খাবে। শেষমেশ এই যে লেইসের এই চিপসটা সে নিল। আরও কিছু খাবার নিয়েছে, বাটার বন নিয়েছে, তারপরে ললিপপ নিয়েছে। মানে দোকানে গেলে আর ওর বাবা থাকলে তো কোনটা থুয়ে কোনটা খাবে তার শেষ নেই, মানে প্রচুর বায়না ধরে। যাই হোক, আমরা সব কিছু কিনে নিয়ে আবার স্কুলে চলে যাচ্ছি। আর রাদোয়ার বাবাও এই যে রাফিনকে একটু আদর করে দিচ্ছে, এখন সে অফিসে চলে যাবে। আর এই যে রাফিন ওর বাবাকে এখন টাটা বাই বাই করে দিচ্ছে। আর আমরাও স্কুলে ঢুকে পড়ছি। ঢুকে তো মেয়ের পরীক্ষা শুরু হয়ে গেছে, গার্জিয়ানরা সবাই বসে আছে, আর আমিও বসে আছি। রাফিন এদিকে এই যে দেখেন ফাইলটা নিয়ে দুষ্টামি করতেছে। আর এই যে দেখেন ওর অবস্থা, বোন কোন ক্লাসে বসছে সে জানে না, তাই প্রত্যেক রুমে রুমে গিয়ে এখন সে রাদোয়াকে খুঁজতেছে আর আমাকে বলতেছে আম্মু এই ক্লাসে নাকি ওই ক্লাসে, সে এরকম করতেছে। আর যাই হোক, দৌড়ে চলে আসছে বোনকে খুঁজে না পেয়ে। তারপরে এই যে ওর এই বড় ভাইয়াটার সঙ্গে ও খেলা করতেছিল। এদিকে রাদোয়ারও পরীক্ষা শেষ, কেমন হয়েছে জিজ্ঞাসা করেছিলাম, বলল যে না ভালো হয়েছে, সব কিছুই দিয়েছে, এখন রেজাল্ট দিলে খাতা দেখলে বোঝা যাবে।
কীরকম দিয়েছে। যাই হোক, সবাই দোয়া করবেন ওর জন্য, Radoa Rafin দুজনের জন্যই দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার ভিডিও আমার পেজে এখনও ফলো দেননি তারা অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।